হাই গাইস, আসসালামু আলাইকুম। Pothe Ghate চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমরা কিন্তু চলে এসেছি ল্যাবিশ শোরুমে। তো আজকে আমরা যেগুলো দেখাবো সেগুলো হচ্ছে কেপ আবিয়ার ভিতরে হবে। আমরা দেখেন এটা কিন্তু দুই পার্টের হবে, আপনার উপরে একটা পার্ট হবে, ভিতরে আরেকটা ইনার থাকবে। তো দেখেন এটা কিন্তু আপনাদের দেখাচ্ছি আমরা, এই যে ভিতরে ইনারটা হবে এটা, আর উপরের পার্টটা হবে এইটি। তবে উপরের পার্টটা অনেক সুন্দর হবে কিন্তু স্টাইল। দেখেন সাইড নেবেন, এটা হবে। দেখেন হাতাটা দেখেন, এই পাশে এটা হাতা থাকতেছে, কিন্তু অনেক সুন্দর হবে। আপনারা চাইলে কিন্তু শুধু ইনারটাও নিতে পারবেন এবং শুধু চাইলে আপনারা শুধু এটারও এই কেপটাও নিতে পারবেন।
কেপটাও নেওয়া যাবে। হ্যাঁ, এই কেপটা আমরা ইনারগুলো প্রতিবার চেঞ্জ হবে।
তো দেখেন ব্যাক পার্টটা দেখেন,
এটা সরাই দাও।
দেখেন ব্যাক পার্টটা দেখেন একটু, এই ডিজাইনটা, এই যে এই ডিজাইনটা হবে, দেখেন অনেক সুন্দর হবে।
এই ব্যাকপার্টটা আমি দেখাচ্ছি। এটা কেপগুলো আমরা চাইলে প্রতিনিয়ত চেঞ্জ করতে পারবো।
এটা চেঞ্জ করতে পারবো, আপনার ইচ্ছা মতো নিতে পারবেন, যে কোনো ড্রেসের উপর পরতে পারবেন কিন্তু।
হ্যাঁ, যে কোনো ড্রেসের উপরে সিঙ্গেল কেপ আমরা ইউজ করতে পারবো।
ঠিক আছে,
লাইক এইরকম, এই যে এরকম সিঙ্গেল একটা কেপ, এই যে লাইক এরকম একটা সিঙ্গেল কেপ, এটার সাথে ইনার আমি ইউজ করবো, যে কোনো ইনার।
এটা এই কেপটা দেখছেন এরকম থাকবে, এই যে এটা কেপ থাকবে সুন্দর। আপনার চাইলে কিন্তু শুধু কেপটাই নিতে পারবেন। শুধু কেপটার প্রাইস কেমন হবে?
1000 ফিক্সড প্রাইস।
1000।
এটা ভিতরে যে ইনারটা সেটাও হচ্ছে 1000, এই টোটাল 2000 আসবে।
আর যদি ভিতরে 1000, টোটাল 2000 আসবে,
আপনার শোরুম থেকে আপনার রেফারেন্স দিলে 10% ডিসকাউন্ট পাবে।
10% ডিসকাউন্ট। আমাদের ভিডিও দেখে আসলে কিন্তু 10% ডিসকাউন্ট পাবেন আপনারা। তো ভাইদের এটা কিন্তু ছাড় দিচ্ছে আপনাদেরকে। আর দেখেন কিন্তু আসে কিন্তু অবশ্যই পরিচয় দিতে হবে। খুবই স্টাইল হবে, দেখছেন আপনারা, অনেক সুন্দর হবে হাতাটা, প্রত্যেকটা হাতা এরকম হবে। আপনার কালারগুলো দেখাচ্ছি এখন,
এটা একটা কালার, এগুলো প্রত্যেকটা শুধু কালারগুলো ভেরি করবে।
এই যে
ধরো
ধরুন এই যে আর একটা কালার হবে, হ্যাঁ অনলি 1000 টাকা নিতে পারতেছেন আপনারা।
এটা একটা কালার, এটা আরেকটা কালার,
তো অন্য জায়গার চেয়ে কিন্তু প্রাইসটা একটু কমই পাবেন আপনারা এখানে আসলে।
এটা একটা কালার।
এই যে আরেকটা কালার হবে, আমরা শুধু কালারগুলো দেখেছি।
আমরা শুধু কালারগুলো দেখাচ্ছি, সেম সেম।
সামনে part back part same design থাকতেছে, এই জন্য কিন্তু আমরা ব্যাক পার্ট দেখাচ্ছি না। সামনে যেমন পিছনেও যেমন সেম ডিজাইন থাকবে। এই যে এখানে অনেক কালেকশন আছে, আপনারা আসবেন ভাইদের শোরুমে তো পেয়ে যাবেন। আর অথবা আপনার চাইলে কিন্তু অনলাইনে অর্ডার করতে পারেন, কুরিয়ার মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে দেওয়া যাবে।
আমাদের শোরুম কিন্তু চেঞ্জ হয়েছে, এখন 572 হয়েছে, এটা 571 এবং 572 দুইটা, আগে 28 ছিল।
572 72 ওকে। দেখেন এটা আডা ডিজাইন হবে, অনেক সুন্দর লাগতেছে প্রিন্টটা, কিন্তু নিচের প্রিন্টটা উপরের সাথে কম্বিনেশন অনেক সুন্দর হবে, প্রত্যেকটা কম্বিনেশন।
আর কেউ যদি আমাদের পেজে যাইতে চায়, হ্যাঁ পেজে যেতে পারবে, সেটা এনভেলাপ নামে, এনভেলাপ মুসলিম ফ্যাশন নামে দেওয়া আছে, মুসলিম ফ্যাশন নামে দেওয়া আছে, আমরা স্ক্রিনে দিয়ে দেবো, ঠিক আছে?
ইনভেলাপ মুসলিম ফ্যাশন, ওকে নিয়ে ওকে। এই যে
ওই পেজ থেকে আমাদের অর্ডার করতে পারবে। হ্যাঁ ডান।
আপনাদের এখন যে ভিডিওটা দেখাবো সেটা কিন্তু নতুন একটা ডিজাইন, একেবারে নিউ ডিজাইন হবে। এটা দেখেন, এটা কিন্তু আপনারা কোটি সিস্টেমে পাচ্ছেন, কোটি সিস্টেমে এই বোরকাগুলো হবে, অনেক সুন্দর হবে কিন্তু। দেখেন এটা কিন্তু কোটিটা অ্যাটাচ না, আর
না, আমাদের তো আগেই আমরা কোটি সিস্টেমের অনেক প্রোডাক্ট আগে দেখাইছি আমরা, ওইটারই ধারাবাহিকতায় এটা নতুন ডিজাইন চেঞ্জ আসছে আর কি।
হ্যাঁ অনেক প্রোডাক্ট দেখাচ্ছে ডিজাইনটা, হ্যাঁ হ্যাঁ ডিজাইনটা অনেক সুন্দর কিন্তু, ডিজাইন অনেক
হ্যাঁ, নতুন ডিজাইন আসছে। এটা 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 চাইলে আপনি এটা সিঙ্গেল পার্ট পড়তে পারবে, সে ডাবল পার্টও পড়তে পারবে। লাইক এটা আমি যদি চাই, এটা আমি এটা খুলে ফেলতে পারবো। হ্যাঁ, এটা একটা ইনার আর এটা একটা কোটি।
কোটি, হ্যাঁ আপনার চাইলে
হ্যাঁ, এগুলো আমরা এখন এই ইয়াগুলো দেখাবো, কালার ভ্যারাইটিগুলো দেখাবো।
কালার দেখাচ্ছি আমরা। দেখেন এটা কিন্তু ইনারটার প্রাইস কত? আর
ইনারটার প্রাইস আগের অ্যাজ ইউজুয়াল 1000, আর কোটিটা আমাদের আগে ছিল 700 ছিল, এখন আমরা 100 টাকা বাড়ানো হয়েছে, মানে 800-এর মতো আসছে।
1000 800 আসছে। ওকে, তাহলে আপনি টোটাল 1800 টাকা হলে কিন্তু নিতে পারবেন এগুলো।
এটা কালার ভ্যারাইটি 1800 টাকা হলে আপনি নিতে পারবেন, নিজে করতে পারবেন।
এই যে
এটারই পিছনটা সাইডটা দেখেন, সামন সাইড পিছন সাইড খুবই সুন্দর।
দেখেন পিছনটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে, দেখেন আপনার,
পর্দার জন্য এটা বেস্ট প্রোডাক্ট, ঠিক আছে? বডি শেপ বোঝা যাবে না। আমাদের মেন্টালিটি মেইন ইথিক্স হচ্ছে ওইটা, যে আমরা যাতে পর্দাটা যাতে হয় কাস্টমারের।
দেখেন কালার হবে অনেক সুন্দর হবে, লাগতেছে কিন্তু অনেক সুন্দর লাগতেছে।
এগুলো সব কালার ভ্যারাইটি।
দেখেন ফ্রন্ট সাইড হবে,
এই হচ্ছে ফ্রন্ট সাইড, এই হচ্ছে ব্যাক সাইড। হ্যাঁ, এগুলো সবই কালার। এবং কাস্টমার যেভাবে বলবে আমাদেরকে কাস্টমাইজ আমরা করে দেবো। আমাদের কাছে র ফ্যাব্রিক্স থাকে,
আপনার চাইলে কিন্তু তৈরি করে নিজের ইচ্ছা মতো নিতে পারবেন।
হ্যাঁ আমরা কাস্টমাইজ করে দেবো। আমাদের কমপক্ষে যে কোনো সাইজ আমরা করে দেবো ইনশাল্লাহ।
আপনারা চাইলে ছোট বড় বা যে কোনো সাইজ করতে পারবেন। এই অর্ডার করলে আপনার নিতে পারবেন এখানে এসে।
হ্যাঁ, আমরা করে দিতে পারবো।
এই যে কতদিন সময় নেন এগুলো?
আমরা অ্যাটলিস্ট 7 ডেজ সময় নেই।
7 ডেজ সময়।
আর কাস্টমার আসলে বুঝবে, এমনি বুঝবে যে আমাদের প্রোডাক্টের মান কোয়ালিটি খুবই বেটার আল্লাহর রহমতে।
এই যে
আমরা কোয়ালিটিটা ইনশিওর করার চেষ্টা করব।
এই যে
আর একটা কালার শেষ।
এই যে তো ওকে ভিউয়ার্স, এখানে কিন্তু আরও অনেক কালেকশন আছে।
ওকে, thank you.
দেখেন এছাড়াও কিন্তু এখানে, এছাড়াও কিন্তু আপনারা চাইলে কিন্তু এখানে আপনারা হিজাবও নিতে পারবেন, অনেক সুন্দর সুন্দর হিজাব আছে।
Huge collection আসছে আমাদের।
এ ভাইদের কিন্তু শোরুম দুইটা, এ পাশে একটা এ পাশে একটা। তো আপনারা এদিকেও কিন্তু অনেক কালেকশন আছে, আপনি দেখতেছেন এই ডিজাইনগুলো পাবেন আপনারা, অনেক ডিজাইন আছে এখানে। এই যে দেখেন এগুলো আপনারা যা আছেন এগুলো নিতে পারবেন, কিন্তু অনেক সুন্দর ডিজাইন আছে আপনারা।
দেখেন
তো এখানে আসবেন, তো এগুলো নিতে পারবেন কিন্তু।
নতুন প্রোডাক্ট আসছে।
তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।